যাবে আমাদের।
কানপুরে যাবে এগুলো, তাই তো? তো বন্ধুরা ঘুড়ির ফিনিশিং দেখো, শুধু সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, আদ্যা হয়ে কানপুর যাবে। এই এই ঘুড়িও যাবে, ওখানেও আছে,
এই ঘুড়িগুলো যাবে কানপুরে।
ওখানেও আছে।
আর এই দেখো কিছু ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি ব্ল্যাকের ওপরে, বল মার্কা, চাঁদ মার্কা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও। আপনারা দেখছেন Rohit Bhandar ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি রোহিত। আর বন্ধুরা আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। অন্যরকম কেন? কারণ টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো কিসের ওপর হতে চলেছে। বন্ধুরা আজকের ভিডিওটা হবে পুরোটাই কাইট মেকিংয়ের ওপরে, ঠিক আছে? আমাদের কলকাতার বুকে, ঠিক আছে, বালির বুকে একজন খুব ফেমাস, খুব ভালো ঘুড়ি বানায় একজন, তো তার ভিডিওই আজকে তোমাদেরকে দিতে চলেছি। সো তোমরা দেখো পুরো ভিডিওটা, দেখতে আশা করছি ভালো লাগবে। আর এরকম যদি ভিডিও দেখতে চাও আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমি শুধু ঘুড়ি রিলেটেড মানে দোকানেরই ভিডিও বানাই না, ঘুড়ি মেকিং থেকে শুরু করে কাঠি, পেপার সবের উপরই ভিডিও এই চ্যানেলে আসবে। তো তার জন্য কী করতে হবে, তোমাদেরকে আমাকে সাপোর্ট করতে হবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমাদের কাইট মেকিং ভিডিওটা দেখিয়ে দিই আজকে কেমন করে ঘুড়ি তৈরি হয়। তো বন্ধুরা কাইট মেকিং চালু হয়ে গেছে, অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে পেপার কাটিং দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে? আর অনেকটা বড় ভিডিও হবে, তার জন্য তোমাদেরকে মাঝখানে মিউজিক দিয়ে দেবো, কেননা পুরোটা তো সব দেখানো সম্ভব হবে না, কিন্তু ভিডিওটা পুরোটাই দেখাবো, শুধু একটু স্পিডটা বাড়িয়ে দিয়ে তোমাদেরকে মিউজিক ঢুকিয়ে দেবো। তো ফার্স্টেই আগে দাদার সাথে দেখতে পাচ্ছ দাদা ঘুড়ি বানাচ্ছে, অনেকেই চিনবে, আর যারা চেনো না আজকে তোমরা চিনে যাবে আমার চ্যানেল থেকে। এটা হলো অজয় দা, ঠিক আছে? বালির বুকে বলতে গেলে আর কলকাতার বুকে এনার ঘুড়ি খুবই চলে। আর আমিও নিজে সেটা দেখেই এসেছি দাদার কাছে ভিডিও করতে। দাদার খুব নাম শুনেছি ভিডিওতে, অনেক দেখেছি দাদার ভিডিও ঘুড়ি। তো তোমাদেরকে আজকে সরাসরি দেখাতে চলেছি কাইট মেকিং। তারপরে দাদার কিছু ঘুড়ি ওদিকে রাখা আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, তার জন্যে একটু ওয়েট করো, তোমাদের মাঝখানে দেখিয়ে দেবো। আর তোমরা যদি পুরো ভিডিওটা না দেখো তাহলে কিন্তু দেখতে পারবে না, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে তোমাদেরকে কাইট মেকিং দেখাচ্ছি। এখন এই পেপারটা কাটা হচ্ছে। আচ্ছা দাদা, এই যে পেপারটা মাপ নিয়ে কাটছো, এটা কি বলে?
এটাকে ফর্মা বলে।
ফর্মা বলে, ঠিক আছে।
এটা কোনো জিনিসের এটা একটা ঘুড়ির ছাঁচ বলতে গেলে, আমাদের বাংলাতে একটাই জিনিস বলে ছাঁচ, ওই ছাঁচ।
অনেকে ছাঁচ মানে বোঝে না, ফর্মাটাই অনেকে চেনে।
হুম,
তো যারা একদমই নলেজ নেই তাদের জন্য পুরোটাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? এটা হলো ফর্মা ঘুড়ির, ঠিক আছে? এর অনেক কাটিং আছে দেখো, এই ফর্মাতে বসিয়ে পেপারটাকে কাটতে হয়।
আচ্ছা দাদা, তোমার লোকেশানটা একটু আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যদি কেউ ঘুড়ি নিতে চায়।
বালি স্টেশন আমার তো নাম্বার এমনি ঘুড়িতে দেওয়াই থাকে, তো নাম্বার দেখে চলে আসবে।
হুম,
আর এমনি যদি কেউ আসতে চাও তো বালি স্টেশন থেকে পায়ে হেঁটে আমার বাড়ি দু মিনিট থেকে তিন মিনিটের মধ্যে। বালি স্টেশন, বালি হল্ট সব জায়গাতে।
আচ্ছা, পাঁচ মিনিটের ডিস্টেন্স আছে বালি স্টেশন থেকে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, স্ক্রিনে চলছে, তাও তুমি একবার বলে দাও ফোন নাম্বারটা।
Eight nine eight one six seven four one five eight.
আচ্ছা, আর এই যে কী ঘুড়ি বানাচ্ছ এটা?
এটা গোল ঘুড়ি হচ্ছে, আড্ডা গোল ঘুড়ি হবে।
গোল ঘুড়ি। আচ্ছা, আর ডিজাইনটা কী হবে? ময়ূরপঙ্খী, মাংদার ময়ূরপঙ্খী।
হুম, বাংলা।
তো দেখো কীভাবে তৈরি হচ্ছে। কাটিংটা তো হয়ে গেল, এখন অনেক কিছু কাজ বাকি আছে। তো বন্ধুরা এখন দেখবে ফর্মাটাকে কাটা হবে, দিয়ে এইখান দিয়ে আবার অন্য কালারের জোড় বসবে, ঠিক আছে? তো দেখো পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি ফার্স্ট থেকে লাস্ট অবধি।
তো বন্ধুরা, এতক্ষণ তোমাদেরকে দেখালাম কাঠি ছেলা কীভাবে হয়, আর এবার তোমাদেরকে দেখাচ্ছি কাঠিটা যে আমরা পোড়ানো হয়, কীভাবে পোড়ানো হয় সেটা দেখাচ্ছি।
তো বন্ধুরা তোমাদেরকে এতক্ষণ আমি মেকিংটা দেখালাম, ঠিক আছে? সবে কাঁচা আছে এখনও, দেখো সবে হলো। আর মিউট করে দেখাচ্ছিলাম কেননা অনেকটা বড় ভিডিও তো, তাই একটু স্পিড করে দিয়েছি ভিডিওটায়, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো, তাই জন্যে প্রপার তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর মুখে বলে করতে গেলে এটা অনেক টাইম লাগবে, আর সেই ভিডিও তোমরা পুরোটা দেখবে না আমি জানি ভালো মতো, তাই জন্যে আমি কেটে কেটে করেছি, যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। আর ফিনিশিং এসছে দেখো, আর এখনও তো সবে ঘুড়িটা কাঁচা, এর পরে কি ফিনিশিং আসবে তোমরা বুঝে নাও। তো এরকম ঘুড়ি তোমরা যদি অর্ডার করতে চাও তো দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও, এই যে মোবাইল নাম্বার এখানে দেওয়াই আছে, ঠিক আছে? বালি হাওড়া নাম্বার তো দেওয়াই আছে অজয়দার, ঠিক আছে? এইটা তো একটা স্যাম্পেল তোমাদেরকে বানিয়ে দেখালাম, আর ওইদিকে কিছু ঘুড়ি রাখা আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর এরকম যদি ভিডিও তোমরা আরও দেখতে চাও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর খুব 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 শেয়ার করো ভিডিওটাকে। তো বন্ধুরা আরেকটা ঘুড়ি এখনও হাফ প্রসেসিং হয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা কি ঘুড়ি আছে অজয় দাদা?
এটা আড্ডা আছে লম্বা, এটা আমাদের কলকাতা, এটা কলকাতারই একজনের হচ্ছে, কৌশিকদা বলে একজন আছে ওনার।
আড্ডা আছে লম্বা শেপের। বাহ, ঘুড়ির ফিনিশিং দেখেছো, খুব সুন্দর, যার জন্য এখানে আসা আমার আজকে।
হুম, কৌশিকদারই এই ঘুড়িগুলো হচ্ছে সব।
এখনও পুরোপুরি হয়নি, এগুলো হয়ে গেলে আরও জবরদস্ত।
এখনো
আর কি প্রাইসিং পড়বে সেটা আমি ভিডিওতে বলছি না, অজয়দাকে ডাইরেক্ট তোমরা কল করে নেবে, তো প্রাইসিং তোমাদেরকে বলে নেবে। আর এইসব ঘুড়ি করতে প্রচুর খাটুনি লাগে, ঠিক আছে? তবে এরম একটা ঘুড়ির ফিনিশিং আসে। তো বন্ধুর কানপুরে যাবে এগুলো, তাই তো?
এইগুলো সব কানপুরে যাবে আমাদের।
তো বন্ধুরা ঘুড়ির ফিনিশিং দেখো শুধু, সুন্দর ফিনিশিং।
হুম, আড্ডা হয়ে কানপুর যাবে। এই এই ঘুড়িও যাবে, ওখানেও আছে,
এই ঘুড়িগুলো যাবে কানপুরে।
ওখানেও আছে।
আর এই দেখো কিছু ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, ব্ল্যাকের ওপরে বল মার্কা, চাঁদ মার্কা, ঠিক আছে? আর কড়িটানা সেটাও তোমরা পেয়ে যাবে এখানে। আর ফিনিশিং দেখো,
আমি করি আজকে করবো না।
ফিনিশিংটা দেখো, এই হলো ঘুড়ির ফিনিশিং। তো এরকম ঘুড়ি যদি তোমাদের লাগে, যারা ম্যাচ ফ্যাচ খেলো, টুর্নামেন্ট খেলো, তাদের জন্য একদম কি বলবো, একদম স্বর্গ। তো দাদার সাথে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো এরকম ডিজাইনিং ঘুড়ি নেওয়ার জন্যে। আর ভিডিওতে প্রাইসিংয়ের কথা কেউ বলবে না, আমি বারবার বলছি কল করে নেবে তোমরা।
এটা আমাদের ছোটুদা আছে, তো ওরই পেপার জোড়া পড়ে আছে, এই গোল হবে এই ডিজাইনটা আছে এখন
আর এরপরে আরেকটা ভিডিও আসতে চলেছে দাদার, সেটা তোমাদেরকে পনেরো আগস্ট স্পেশাল সব কিছু দেখাবো, কী কী ঘুড়ি হতে চলেছে। আর চারিদিকে যেখানেই দেখবে শুধু ঘুড়ি আর ঘুড়ি। দেখো এগুলো তোমার হাতেরই তো সব, দেখো এদিকে চারিদিকে লাগানো আছে, এগুলো সব দাদারই হাতের ঘুড়ি।
সব সব।
তো যারা ভাবছো মেকিং করাবে, ঠিক আছে, তো দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও। তো এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, তাহলে আরও ভিডিও নিয়ে আসবো। আর দাদার কিছুদিন পরে আরেকটা ভিডিও আসবে, সেটা পনেরো আগস্ট স্পেশাল। আর বিশ্বকর্মা স্পেশাল কিছু হবে
বিশ্বকর্মা পুজোর সময় তখন বলে দেবো। ছোটো ঘুড়ি করি না, না সবচেয়ে বড় কথা
আরেকটা ভিডিও। আচ্ছা, মেন হলো ফেস্টিভ্যাল ঘুড়ি হয় না, ঠিক আছে, পুরো কন্ট্যাক্ট যারা করছো তোমরা ফেস্টিভ্যাল ঘুড়ির জন্য কিন্তু কন্ট্যাক্ট করো না, ফেস্টিভ্যাল ঘুড়ি হয় না।
ছোটো ঘুড়ি আমি করি না, টাইম পাই না তো ছোটো ঘুড়ি আমি অত করতে পারি না।
এদিকে আরেকটা ঘুড়ি তৈরি হচ্ছে, একটা তো তোমাদেরকে দেখালামই, ঠিক আছে। আর কোনো সময় আমি টাইম পেলে একটা ঘুড়ি নিয়ে গিয়ে উড়িয়েও দেখাবো তোমাদেরকে যে কেমন উঠছে ঘুড়িগুলো। শর্ট ভিডিও তোমরা দেখে নেবে, আমি তো শর্ট দিই তোমাদের জন্যে। তো বন্ধুরা আজকে তোমাদের মেকিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম আরও ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসবো। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর পিছনে ঘুড়িগুলো দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর ঘুড়ি এদিকেও আছে, সব ঘুড়ি কিন্তু দাদার হাতের ঘুড়ি। তো এরকম ঘুড়ি তোমরা যদি বানাতে চাও দাদার সাথে কন্ট্যাক্ট করো। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাটা, দেখা হচ্ছে আরও কোনো ভালো ভিডিওতে। Good night.